গতকাল পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে উৎসব ময়দানে ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে ক্রেতাদের সচেতন করার জন্য পূর্ব বর্ধমান জেলায় এই মেলা আয়োজন করা হয়। সেই মেলার শুভ সূচনা করতে আসেন রাজ্য সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। মেলা শেষ করে পূর্ব বর্ধমান জেলা ঘুরে দেখার আবেদন জানান জেলা শাসক ও স্থানীয় বিধায়ক খোকন দাস। সেই মতো তিনি গতকাল থেকে বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় ঘুরছেন। আজ সকাল একশো আট মন্দির থেকে বিধায়কের এলাকায় কাঞ্চননগরে কঙ্কালেশ্বরী কালীবাড়ি মন্দির ঘুরে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিলেন। মন্ত্রী জানান, বর্ধমান এসে বর্ধমান শহরে বিভিন্ন মন্দির ঘুরলাম, রাজ্যের সকল মানুষের মঙ্গল কামনায় পুজো দিলাম এবং আগামী দিনে যাতে আরো ভালো করে কাজ করতে পারি তার আশিস ও মায়ের থেকে চাইলাম। বর্ধমানের দক্ষিণের বিধায়ক খোকন দাসের প্রশংসায় পঞ্চমুখ মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি বলেন, খোকন দাস যেভাবে বর্ধমানকে সাজিয়ে তুলেছেন, মন্ত্রী না হয় একজন বিধায়ক হিসেবে যেভাবে কাজ করে যাচ্ছেন তা ভাবা যায় না। সত্যি বলার কোনো ভাষা নেই। গণবিবাহ থেকে শুরু করে বিভিন্ন রকম রাজনৈতিক কর্মসূচি, সরকারি কর্মসূচি, সমস্ত দিক থেকে এগিয়ে রয়েছেন খোকন দাস। আগামী দিনে খোকন দাস আরো ভালো করে কাজ করুন এবং সাধারণ মানুষের পাশে থাকুক।
নারায়ণে সর্বেশ্বর দেবী নারায়ণ। ঠিক আছে, এই অখণ্ড ফলটা একটু জোরে ভাঙুন, হ্যাঁ, নিয়ে একটু ওই জলটা নিয়ে তো সামনে একসাথে পারলে কি যাও, ভাঙুন আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙো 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 ভাঙো, হ্যাঁ ঠিক আছে, এই করা ঠিক আছে, বেশ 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 বেশ।
আমি এখানটায় প্রথমেই শিব মন্দির যেটা আছে, আর একশো আটটা বোধ হয় আছে, সেই একশো আটটা শিব মন্দিরে সেটাতে গিয়েছিলাম। আমার বাবা শঙ্করের কাছে আমার প্রার্থনা আমি জানিয়েছি, মানুষের যাতে মঙ্গল করতে পারি আরও বেশি করে, তার জন্য সেই শক্তি, সাহস, বুদ্ধি, জ্ঞানের জন্য প্রার্থনা জানিয়েছি। তারপরে আমি কঙ্কালীতলায় সেখানটাও গিয়েছি, সেখানটাতেও আমি দেখেছি মায়ের সেখানটায় মূর্তি দেখেছি, সেখানটাও আমার পুজো দিয়েছি। মানুষের যেন আমরা করতে পারি ভালো আরও, আমাদের যে সরকার সেই সরকার পক্ষ থেকে মানুষের মঙ্গল করতে পারি, আরও বেশি করে কাজ করতে পারি মানুষের স্বার্থে, সেই শক্তি প্রার্থনা করেছি। এবং পরবর্তীকালে আমরা মা মঙ্গলচণ্ডীর কাছে এসেছি, সর্বমঙ্গলা এই মায়ের কাছে এসেছি। আর এগুলো না শুনেছিলাম এর আগে, কোনোদিন আসবার সুযোগ হয়নি এখানটায় মন্দিরে। তো এই আজকে মন্দিরে এখানটাও আমি পুজো দিলাম, মানুষের স্বার্থে যাতে কাজ করতে পারি, সেই শক্তি, সাহস, বুদ্ধি, জ্ঞান মা যাতে আমাকে দেন, সেটার জন্য আমি প্রার্থনা জানিয়েছি মার কাছে মানুষের মঙ্গলের জন্য।
আপনি যে কঙ্কাল কালীবাড়ি গেলেন, সেই কঙ্কাল কালীবাড়ি বহু পুরনো, এক সময় যেখানে জঙ্গল ছিল, আর সেই জায়গায় এলাকার মানুষ এখন বলেন যে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস যখন থেকে বিধায়ক হয় তারপরে সেই এলাকা সাজিয়ে তোলে। আর কি বলবেন, কিরকম দেখলেন বিধায়কের কাজ?
আমি সত্যি সত্যি নিজেকে যদি বলি বলি তাহলে বলতেই হবে যে আমি আশ্চর্য হয়ে গেছি যে একজন বিধায়ক হিসাবে খোকনবাবু যে কাজ ওখানটায় করেছেন এবং করছেন এখনো পর্যন্ত, গণবিবাহ থেকে আরম্ভ করে সেখানটায় আমাদের ধর্মীয় যে ব্যাপার ট্যাপারগুলো আছে সেখানটাতেও যেমন একদিকে তারও শ্রীবৃদ্ধি ঘটিয়েছেন বিভিন্নভাবে, এবং এখনও নতুন নতুন পরিকল্পনার মাধ্যমে আরও বেশি এটাকে পপুলার করার জন্য, জনপ্রিয় করার জন্য চেষ্টা করছেন। এবং বৃদ্ধাশ্রম যেটা করেছেন উনি, দেখলাম এক কথাতে স্প্লেন্ডিড। এর চাইতে আর কোনো আমার মনে হয় যে ভাষা বলবার মতন কোনো আমি পাচ্ছি না। এত ভালো কাজ করছেন একজন বিধায়ক, কেবলমাত্র তিনি মন্ত্রী হননি, কিচ্ছু হননি, কিন্তু শুধু বিধায়ক হিসাবে যে কাজ করেছেন এটা খুব কম আমার ধারণা। নিজের আমার প্রায় পঞ্চাশ বছরের বেশি এই রাজনৈতিক অভিজ্ঞতা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্বে আমিও কাজ করেছি বিভিন্ন জায়গাতে, আর এখন তো রাজ্যের মন্ত্রী হিসাবে কাজ করার সুযোগ পেয়েছি। তাতেও আমি বলছি যে সত্যি সত্যি এরকম বিধায়করা আমাদের গর্ব, এবং এরকম মানুষরাই যদি রাজনীতিতে থাকে তাহলে মানুষের মঙ্গল হবে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.